সরাসরি রয়েছেন পাম অ্যাভিনিউ থেকে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এই মুহূর্তে কি ছবি উঠে আসছে? কিছুক্ষণ আগেই আমরা দেখেছিলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন পাম অ্যাভিনিউয়ের বাড়িতে, কি ছবি উঠে আসছে?
একেবারেই তাই। দেখো, একাধিক রাজনৈতিক ব্যক্তিত্ব তারা যেমন আসছেন পাম অ্যাভিনিউতে প্রাক্তন মুখ্যমন্ত্রীর সঙ্গে শেষ সাক্ষাৎ করার জন্য, তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিছুক্ষণ আগে এসেছিলেন এবং স্বাভাবিকভাবেই শোকস্তব্ধ সমগ্র রাজনৈতিক মহল। এবং তিনি যে বিষয়টা বললেন সাংবাদিকদের সামনে যে পিস ওয়ার্ল্ডে না রেখে যদি কোনোভাবে রবীন্দ্র সদনে রাখা যায় প্রাক্তন মুখ্যমন্ত্রীর মরদেহ, এবং একই সঙ্গে বিধানসভাতেও রাখা যেতে পারে, এমনটা তিনি বলেছেন। এবং ওনার মৃত্যু স্বাভাবিকভাবেই রাজ্যের কাছে একটা বড় লস। যতবার অসুস্থ হয়েছেন Budhadeb Bhattacharya ততবারই হাসপাতালে দেখা করতে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাও তিনি বলেন। এবং আজকে যেভাবে ওনার মৃত্যুর এখনো বয়স হয়নি এমনটা মুখ্যমন্ত্রী আজকে মন্তব্য করেছেন। ৮০ বছর বয়সে প্রয়াত হয়েছেন তিনি, আমরা জানি যে, কিন্তু মুখ্যমন্ত্রী যে মন্তব্য করলেন যে এখনো ওনার মৃত্যুর বয়স হয়নি। এবং একই সঙ্গে তোমাকে একটু সামগ্রিকভাবে ছবিটা দেখানোর চেষ্টা করব। পাম অ্যাভিনিউয়ের বাইরের সামনে অসংখ্য অনুরাগীরা তারা যেমন এই মুহূর্তে ভিড় করেছেন, সংবাদ মাধ্যমের ভিড় তো রয়েছেই, তার পাশাপাশি অরূপ বিশ্বাস, মন্ত্রী অরূপ বিশ্বাস তিনি এই মুহূর্তে এসে উপস্থিত হলেন।
হুম
তিনি শেষ সাক্ষাৎ করবেন। দেখতে পাওয়া যাচ্ছে যে একেবারে বাম নেতৃত্ব সকাল থেকে আমরা দেখেছি সূর্যকান্ত মিশ্র থেকে শুরু করে বিমান বসু, মোহাম্মদ সেলিম প্রত্যেকেই এসেছিলেন। তারা শেষ সাক্ষাতের জন্য পাম অ্যাভিনিউয়ের বাড়িতে এসে উপস্থিত হচ্ছিল। অর্থাৎ বলা যেতে পারে যে রাজনৈতিক দল নির্বিশেষে প্রত্যেকেই আজকে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী Budhadeb Bhattacharya কে।
হুম
এবং মুখ্যমন্ত্রী আজকে যে মন্তব্য করেছেন শেষ সাক্ষাতের পর, যে শ্রদ্ধা এবং সমবেদনা জানানো হয়েছে, Budhadeb Bhattacharya এর জীবনে অনেক ত্যাগ রয়েছে, যদিও সেটা আলোচনা করার জায়গা এটা নয়, এমনটা মন্তব্য করেন তিনি। এবং একজন মানুষ মরে গেলে তার জীবন শুরু হয়, তাকে মানুষ মনে রাখে তার কাজের জন্য। Budhadeb Bhattacharya কেও মানুষ তার কাজের জন্য মনে রাখবেন। প্রণাম জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি আজকে ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা হবেন। এবং তিনি যেটা বলেন যে ডিজি, মেয়র এবং সিপিকে তিনি দায়িত্ব দিয়ে যাচ্ছেন সমস্ত বিষয়টা যাতে নির্বিঘ্নে সম্পন্ন করা যায়। মেয়র ফিরহাদ হাকিমকেও একই রকম নির্দেশ দিয়েছেন তিনি। এবং অরূপ বিশ্বাস আমরা দেখলাম কিছুক্ষণ আগে তিনি পাম অ্যাভিনিউয়ের বাড়িতে এসে উপস্থিত হলেন।
এবং যে বিষয়টা বলছিলাম যে আজকে একেবারেই তার মরদেহ দুপুর 12:30 নাগাদ পিস ওয়ার্ল্ডে নিয়ে যাওয়া হবে, যেমনটা আমরা জানতে পারছি। এবং তারপরে আগামীকাল সকাল 10:30 থেকে মুজফ্ফর আহমদ ভবনে তার দেহ শায়িত থাকবে শেষ শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। এবং তিনি ইতিমধ্যেই তার চক্ষুদান করেছেন। তার শেষ ইচ্ছা ছিল যে তিনি চক্ষুদান করবেন, তার শেষ ইচ্ছে অনুযায়ী চক্ষুদানের ব্যবস্থা করা হয়েছে এবং নীলরতন সরকার মেডিকেল কলেজে তার দেহ মরণোত্তর দেহদান করা হবে। এই মুহূর্তে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে বলা যেতে পারে অনুরাগীদের ভিড় রয়েছে, রাজনৈতিক নেতা নেতৃত্বদের ভিড় রয়েছে, তার পাশাপাশি প্রত্যেকেই যারা বুদ্ধদেব ভট্টাচার্যের আদর্শকে বিশ্বাস করতেন।
মৌমিতা, প্রত্যেক রাজনৈতিক নেতারা, আমরা তাদেরকে যোগাযোগ করেছিলাম তাদের সঙ্গে, প্রত্যেকেরই কিন্তু একটাই বক্তব্য যে প্রাক্তন মুখ্যমন্ত্রী Budhadeb Bhattacharya তিনি একজন সৎ মানুষ ছিলেন, তিনি একজন ভদ্র সৎ একজন মানুষ ছিলেন। বারবারই কিন্তু এই বক্তব্য উঠে আসছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা যে দেখলাম ছবিটা যে আজকে পাম অ্যাভিনিউয়ের বাড়িতে গেলেন, এর আগেও কিন্তু একাধিকবার পাম অ্যাভিনিউয়ের বাড়িতে তিনি গেছেন, বুদ্ধদেব ভট্টাচার্যের শারীরিক পরিস্থিতির খোঁজ নিয়েছেন। এবং যেটা বিষয় যে বুদ্ধদেব ভট্টাচার্যের মধ্যে এমন একটা সৌজন্যবোধ ছিল যে সেখানে রাজনৈতিক এই দুই ব্যক্তিত্ব যেখানে বলা যেতে পারে যে পরস্পরের বিরুদ্ধে যুযুধান ছিলেন রাজনৈতিক প্রেক্ষাপটে, সেখানে কিন্তু ব্যক্তিগত সম্পর্কটা তাদের অটুট থেকে গেছে।
একেবারে তাই, তারা দুজনে যে রাজনৈতিকভাবে দুই বিপরীত মেরুর, সেটা কিন্তু কখনো তাদের সৌজন্যে বা তারা যখন পরস্পর একে অপরের মুখোমুখি হয়েছেন তখন কিন্তু বিষয়টা একেবারেই বোঝা যায়নি।
একদমই
Budhadeb Bhattacharya তিনি যেমন একেবারে সাদরে বরণ করে নিয়েছেন এবং যতবার সাক্ষাৎ করতে গেছেন, যেটা আজকেও মুখ্যমন্ত্রী।
একদমই মৌমিতা, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আমরা আবারও যোগাযোগ করব তোমার সঙ্গে। আমরা কথা বলছিলাম, আমাদের প্রতিনিধি ছিলেন মৌমিতা মিত্র।